হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। খুবই অল্প টাকার অল্প টাকার বাজেটে হাফ ওয়াল একটা ঘর করলাম আপনার বা প্রায় আজকে প্লাস্টার কমপ্লিট হবে, তার জন্য ভিডিও করা হলো। খুবই অল্প বাজেটের ভিতরে একটা খুব সুন্দর একটা হাফ ওয়াল ঘর, মানে সিধা, মানে কোনো ডিজাইন ছাড়া অল্প টাকা বাজেট, যাদের অল্প টাকার ভিতরে একটা হাফ ওয়ালের স্বপ্ন করবেন তারা এই ঘরটা করতে পারেন। আর ভিডিও লাস্টে আমার নাম্বার দিয়ে দেবো, যদি আপনারা যোগাযোগ করেন আমার সাথে যোগাযোগ করতে পারবেন এরকম একটা ঘরের। মাইদিন ভাই বলেন তো ঘর এটা কত হাতে কত হাতে?
তেরোতে আটটাতে
আর হিজবারিন্দা একটা বারান্দা আছে
একটা বারিন্দা সাড়ে পাঁচ হাত।
এখানে, প্রায় চারটা রুমের একটা ঘরারই খুবই অল্প টাকার বাজেটের ভিতরে মাত্র আড়াই হাজার ইট ইট লাগছে, বিশ বিশ ব্যাগ সিমেন্ট লাগছে ইত্যাদি সব আপনাদেরকে ভিডিও বলবো। ফিনিশিং আল্লাহর রহমতে আমাদের খুব সুন্দর আসতেছে, তো দেখেন বলবেন। আসলে অনলাইনে তো অনেক মিস্ত্রি আছে, জানাবেন আসলে ঘরটা কি সুন্দর হচ্ছে নি।
প্লাস্টার সাবানি দেখা।
হুম আর মাশাআল্লাহ আমাদের খুবই সাইফুল ভাই মিস্ত্রি হিসাবে অনেক ভালো, নতুন মিস্ত্রি হইতেছে উনি উনি ওনার প্লাস্টার সাফানি খুবই সুন্দর হইতেছে। আসলে আমি যত না হুরা নই, কিন্তু আমার চেয়ে অনেক সুন্দর প্লাস্টার উনি করতেছে। সাফানিটা অ্যাকুরেট সাফানি, ঠিক আছে না মাইদিন ভাই? এটা আর কে কোথায় থেকে আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন, আর আমাদের কাজটা কেমন হলো অবশ্যই জানাবেন। আর যদি আপনারা যদি করতে চান আমার নাম্বারটা বলছি, আপনারা নাম্বারটা নিতে পারেন, zero one seven three nine six zero double nine eight one. আমি এখান থেকে ঘরটা একটু দেখাই আপনাদেরকে, এখানে এখান থেকে স্পষ্ট আসতেছে। সাইডটি রুমের একটা একটা ঘর, খুবই মাত্র আড়াই হাজার, মাত্র আড়াই পঁচিশশো ইট, আড়াই হাজার ইটের ভিতরে এই ঘরটা হাফ ওয়াল থেকে অ্যাঙ্গেল দিয়ে উপরে টেনচিট হবে, খুবই একটা সুন্দর ঘর হবে। অল্প বাজেটে, যাদের অল্প বাজেট একটা ওয়াল করা ঘর স্বপ্ন আছে তারা এই ঘরটা ফলো করতে পারেন। মাইদিন ভাই কিছু বলবেন নাকি?
না আর কি বলবো, ইনশাল্লাহ।
আল্লাহ ভালো রাখেন, টাটা।
আর আমি নাম্বারটা লাস্টে আবারও বলতেছি, zero one seven three nine six zero double nine eight one. আশা করি যদি কারো দরকার হয় আমাদেরকে যোগাযোগ করতে পারবেন এই নাম্বারে। ওই নাম্বারটা স্ক্রিনে লেখাও দেবো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।
আর মাশাআল্লাহ আমাদের ফিনিশিংও আল্লাহর রহমতে খুব সুন্দর আসতেছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। নেক্সট ভিডিওতে দেখা হবে।